বাউল সঙ্গীত ওইটাই আমাদের নিয়ে প্রাণ, ওইটাই নিয়ে আমি জীবন মানে ওইটার দিক দিয়ে আমি শেষ করে দিলাম। হ্যাঁ,
আপনার এই বাউল জগতে, গানের জগতে কত বছর?
বাউল জগতে হলো আমার প্রায়, আমি এই জগৎটার ভিতরে আসি মাত্র যখন 17-18 বছর বয়স, তখন আমি এই দেশটার ভিতরে ঢুকি। তো তার আগে আমি মাদ্রাসায় লেখাপড়া করতাম।
মাদ্রাসা?
হ্যাঁ, হ্যাঁ।
মাদ্রাসা কোন পর্যন্ত?
হ্যাঁ, আমি মাদ্রাসা মিজান পর্যন্ত লেখাপড়া করছি। মিজান পর্যন্ত লেখাপড়া করলেও আমার মাদ্রাসা একটা দাপ আছিল, মাদ্রাসার ভিতরে আমার একটা ভালো লাগতো না। হ্যাঁ, তখন থেকে আমার মাদ্রাসা ভালো না, তখন আমি মাজার, হ্যাঁ, মাজারপন্থী আছিলাম, মাজারে আমি চলাফেরা করতাম, মাজারে আমি যাইতাম, আসা যাওয়া করতাম, সাধু বৈষ্ণবরা দেখতে খুব ভালো লাগতো আমার। হ্যাঁ।
হঠাৎ করে আপনার মাদ্রাসা থেকে মন উঠলো, কারণটা কি?
হঠাৎ থেকে মাদ্রাসায় মন উঠলো এটাই, এখানে দেখতাছি, যা দেখতাছি, মানে আমার যে দেহর একটা খোরাক আছে, আমি এই খোরাকটা পাইতাছি না। হ্যাঁ, আমি এই ছোটোবেলা থেকে মাদ্রাসা, হ্যাঁ, হ্যাঁ।
কেন আপনার মাদ্রাসা লাইনটা ভালো লাগে না?
মাদ্রাসা লাইনটা ভালো লাগে না এই কারণেই, আমার এতটুকুই ভালো লাগে না, আমাদের যে উস্তাদ আছিলেন, এই উস্তাদটাই ওনারা যা বলে তাই কাজ করে না, এবং উস্তাদরা যা বলে তা কাজ করে না। মাদ্রাসায় আমাদের কোরআন হইল মুসলিমের হইল প্রথম একটা কিতাব। হ্যাঁ, কোরআন হইল কিতাব। এই কোরআন দিয়ে আমরা অনেক কিছুই, মানে, দেখা গেছে একজন ইঞ্জিনিয়ার, একজন এই বৈজ্ঞানিক, একজন এই কি বলবো, এই যে প্লেনে যারা ইয়া করতেছে, তারাই এই কোরআন থেকে রিসার্চ করে। হ্যাঁ, এই কোরআন থেকে রিসার্চ করার পরে যে ওনারা কিন্তু মাইনে নিতেছে।
আপনি যখন পবিত্র কোরআন পড়ছেন, বা সুন্দর কথা।
এখানে নেন।
না, না, মাদ্রাসার ছাত্র। আচ্ছা, এই আহলে বায়াত, আহলে বায়াত।
আহলে বায়াত।
আহলে বায়াত। এই আহলে বায়াতের শব্দটা মুরিদ কোন কোন জায়গায় লেখা আছে আমাদের একটু ব্যাখ্যা বলবেন। যেমন আমরা একটা মহিলাদের বেলা সূরা মুমতাহেনা, মহিলাদেরকে বায়াতের কথা বলছে, পুরুষ ভিতরে বায়াতের কথা কোথায় কোথায় আছে, এটা কেন এই মৌলবীরা, কিছু কিছু মৌলবীরা মানে না? এই ব্যাখ্যাটা দেন আমার।
হ্যাঁ, অক্তুবি ইলাহি, কোরআন শরীফের একটি বাণী আমি বলতেছি, অক্তুবি ইলাহি, এখানে আছে উসিল্লা, উসিল্লা দিতে হবে। কোরআন শরীফে কিন্তু আমাদের পীর ধরা কিন্তু এটা একটা বাংলা ভাষা, পীর ধরা না। এবং হলো কোরআন শরীফে উল্লেখ আছে মুর্শিদ। হ্যাঁ, এই মুর্শিদ যিনি রাসুল, হ্যাঁ, যিনি রাসুল উনি, যাই হোক, আমি এখানে ভুলে যাচ্ছি, আল্লাহর হাত, রাসুলের হাত আর মুর্শিদের হাত, এই তিন হাত হইল এক হাত। হ্যাঁ, এই এক হাতের মধ্যে একজন হলো মুর্শিদ। মুর্শিদ হলো কোরআন শরীফের ভাষা, আমাদের কোরআন শরীফের ভাষা।
সুন্দর কথা বলছেন, কিন্তু একটা কথা জানা আমার এখনো বাকি রয়েছে। এই যে আহলে বায়াতের শব্দটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আহলে শব্দ বায়াতের কথাটা আপনি একটু ব্যাখ্যা করে সংক্ষেপে, কারণ এত সময় তো আপনি তো দিতে পারবেন না, আর বলা সম্ভব না।
না, আমি এত কথা বলতে পারবো না। আর যাই হোক, আহলে বায়াত, আহলে বায়াত এই কারণে আমাদের হয় পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতন থেকে, হ্যাঁ, পাঁচজন, পৃথিবী সৃষ্টি হওয়ার আগেই পাঁচজন ওনারা আসছেন। তাই এই জন্যই আমাদের এই আহলে বায়াতের মাধ্যমে পাক পাঞ্জাতন, যেরকম আমাদের রাসুলের শান, রাসুলের শান আছেন মিল্লাত মাহফিল। এই মিল্লাত মাহফিলের মাঝে যদি আমরা এই যেখানে স্মরণ না করে, এখানে মানুষ আত্মা নাই, এখানে মানুষ আত্মা কোনো কিছুই নাই। যেখানে মিল্লাতের নাই, ক্যাম্প নাই, ক্যাম্প দিতে হবে। ক্যাম্প না দিলে আমার রাসুলকে বেয়াদবি করা হবে। হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনার সামনে দাঁড়াইছি, জানেন আমি কোন চ্যানেল? জানেন না? এটা কুদ্দুস চৌধুরী ইউটিউব। আপনি কি আমার ইউটিউবে একটা গান পরিবেশন করবেন, সময় দেবেন দর্শকের উদ্দেশ্যে?
আজকের মতো দেওয়ার মতো তো এই আমার এই গান দেওয়ার মতো এও নাই, পদ্ধতি নাই। তবে গান দিতে পারতাম, কিন্তু আমাদের সঙ্গীত থাকলে, ওনাদের থাকলে আমি গান দিতে পারতাম। আপনার এক দুইটা গান দিয়ে দিতাম।
আসলে গান আসে আপনার মনের খোরাক।
হ্যাঁ, গান আত্মার খোরাক।
আর গান আপনার নেশা না পেশা?
আমার গান হইলো আমার পেশাও না, নেশাও না, আমার আত্মার খোরাক।
আত্মার খোরাক।
হ্যাঁ।
না শুনলে?
গান না শুনলে আমারটা জানি যে আমি কি জানি হারিয়ে ফেলাইছি।
কি জানি হারিয়ে ফেলাইছি।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
আমার হইলো কিশোরগঞ্জ, আমার নাম জাকির চিশতি। আমি শান্তিধাম ভাবদর্শন চর্চা কেন্দ্রের একজন সভাপতি।
ওস্তাদ।
আমার গুরুজি হইলেন ডক্টর সাইমন জাকারিয়া, বাংলা একাডেমির উপপরিচালক। আর এবং আমার এই ঠিকানা হলো কিশোরগঞ্জ, ইটনা থানা, গ্রাম পাঁচকাহনিয়া, ইউনিয়ন হইল বড়িবাড়ি। হ্যাঁ, আমার এতটুকু ঠিকানা, আমার জন্মস্থান এটা। আমি থাকি আবার ঢাকায় থাকি বেশি।
আচ্ছা, যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করে, গান, বিভিন্ন বাউল গানে তো অনেক জায়গা লাগে, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01964381619।
ধন্যবাদ।
ওই এই।